চিন্ময় ব্রহ্মচারীর জামিন চাইতে এসে মার খেলেন এবার মানবাধিকার সংগঠক, বীর মুক্তিযোদ্ধা ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী রবীন্দ্র ঘোষ। খোদ মহানগর পিপির নেতৃত্বে একদল আইনজীবী এ হামলা চালিয়েছেন, এমন অভিযোগ রবীন্দ্র ঘোষের। বুধবার সকালে চট্টগ্রাম আদালতে মারধরের এ ঘটনা ঘটে। এদিকে ওকালতনামা না থাকবার কারণ দেখিয়ে সিনিয়র আইনজীবী রবীন্দ্র ঘোষের আবেদন নামঞ্জুর করেছেন আদালত। তবে এর আগে চট্টগ্রাম আদালতের কয়েকজন আইনজীবী হট্টগোল শুরু করে। পরে আইনজীবী রবীন্দ্র ঘোষকে ঘিরে তারা ইসকন বিরোধী বিভিন্ন স্লোগানও দেন। এক পর্যায়ে মহানগর পিপির নেতৃত্বে আইনজীবীরা পেছন থেকে কিল ঘুষি মারেন বলে অভিযোগ করেন সিনিয়র আইনজীবী রবীন্দ্র ঘোষ। তবে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি বলছেন, মারধরের কোনো ঘটনাই নাকি ঘটেনি। একই কথা বলছেন চট্টগ্রাম আইনজীবী সমিতির সাবেক সভাপতি সিনিয়র আইনজীবী কফিল উদ্দিন চৌধুরীও।
আমার কথা হচ্ছে যে এই ধরনের কোনো ঘটনা হয় না। তারপরে গিয়ে দেখেন, কয়েকজনকে জিজ্ঞেস করেন এই ধরনের কোনো ঘটনা হয়েছে, ওনার উপর কোনো আক্রমণ হয়েছে কিনা।
দাদা যদি এই কথাটা বলে থাকে, ওনার মতো বয়স্ক মানুষ, এটা অসম্পূর্ণ 100% একটা অসত্য কথা বলেছেন। 99 নয়, আমি সমস্ত দায়িত্ব নিয়ে বলছি। আমি খুবই দুঃখিত দাদার মতো এরকম একজন মুরব্বী লোক যদি এরকম অসত্য কথা বলে থাকে।
নেদারল্যান্ড ভিত্তিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ মাইনরিটি ওয়াচের প্রেসিডেন্ট ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী রবীন্দ্র ঘোষ। তিনি আজ চট্টগ্রাম মহানগর জজ আদালতে তিনটি আবেদন করেন। এর মধ্যে একটি ছিল চিন্ময় ব্রহ্মচারীর মামলার শুনানি, আরেকটি নথি উপস্থাপনের এবং অপরটি জামিন শুনানির তারিখ 2 জানুয়ারি থেকে এগিয়ে আনার। কিন্তু রবীন্দ্র ঘোষের সঙ্গে চট্টগ্রাম আদালতের কোনো আইনজীবী না থাকায় এবং ওকালতনামা ও ফাইলিং আইনজীবীর লিখিত অনুমতি না থাকায় আদালত দরখাস্ত not maintainable বলে নামঞ্জুর করেন। এর পরপরই আদালতে কয়েকজন উচ্ছৃঙ্খল আইনজীবী রবীন্দ্র ঘোষের কাছে জানতে চান তিনি কেন চিন্ময় ব্রহ্মচারীর পক্ষে এসেছেন। এক পর্যায়ে মহানগর পিপির নেতৃত্বে পেছন থেকে তাকে কিল ঘুষি মারা হয় বলে অভিযোগ। এ বিষয়ে জানতে চাইলে সিনিয়র আইনজীবী রবীন্দ্র ঘোষ বলেন, বিচারক ছিলেন সাইফুল সাহেব, ওনার কোর্টেই মামলা ছিল। আমাকে পেছন দিক থেকে ঘুষি মেরেছে কয়েকজন আইনজীবী। আমি যাতে মামলা মুভ না করি সে বিষয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল। জজ সাহেবও খুব রাগ করে উঠে চলে গেছেন, ওদের কথা শুনতে চাননি। জজ সাহেব বলেন, ওনাকে তো আগে বলতে দেবেন। আপনারা চিল্লাহল্লা এই সমস্ত করলে আপনারা এখানে কেন?
বলে অনেক শাসিয়েছেন, কিন্তু ওরা উল্টো জজ সাহেবকে শাসান। আমাকে তারা বলে, আপনি আসলেন কেন? আসা তো উচিতই হয়নি। চিন্ময় ব্রহ্মচারী একজন সন্ত্রাসী, সন্ত্রাসীর পক্ষে আপনি কেন আসলেন? আমি বললাম, যিনি হাজতে আছেন সেই নির্যাতিত চিন্ময় ব্রহ্মচারীর পক্ষে আসছি, লয়ার হিসেবে আমি আসব না।
আমাকে পিছন দিক থেকে ঘুষি টুসি মেরেছে কয়েকজন লয়ার, এবং আমি যাতে মামলা মুভ না করি সেই ব্যাপারে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল। জজ সাহেবও খুব রাগ করে উঠে চলে গেছেন, ওদের কথা শুনতে চাননি। বলে যে ওনাকে তো আগে বলতে দেবেন, আপনারা চিল্লা হুল্লা হুল্লা পাড়া এই সমস্ত এগুলো করলে আপনারা এখানে কেন? অনেক শাসাইছি, কিন্তু ওনারা ওই শাসাই ওনাকে বরঞ্চ আরো শাসাচ্ছে, জজ সাহেবকে শাসাচ্ছে। আমার বলে যে আপনি আসলেন কেন, আসা তো উচিত হয় নাই, সে একজন ওই সন্ত্রাসী, সন্ত্রাসীর পক্ষে আপনি কেন আসলেন? আমি বললাম যে ভাই, একটা লয়ারকে যেহেতু সেই লয়ার হইল এদের ওনার লয়ার, মানে যেই হাজতে আছে, যেই এখন নির্যাতিত চিন্ময় প্রভু, উনি ওনার পক্ষে উনি আছে, তো লয়ার হিসাবে আমি আসবো না?
আইনজীবী রবীন্দ্র ঘোষ বলেন, এটা লয়ার ফ্রেন্ড তাকে আসামি করে দিয়েছে, সে আসতে পারছেন না, তার পক্ষে আমি ওকালতি করতে পারবো না। কোন জায়গায় এমনটা আছে তো আপনারা দেখান। Is there any law?
একটা ফ্রেন্ড, লয়ার ফ্রেন্ড, তাকে আসামি করে দিয়েছে, সে আসতে পারছে না, তার পক্ষে আমি ওকালতি করতে পারবো না? কোন জায়গায় আছে বলেন তো আপনারা দেখা যান, is there any law?
কারা হামলা করেছে জানতে চাইলে রবীন্দ্র ঘোষ বলেন, আমি চিহ্নিত করেছি বিএনপি লয়ার আছে প্রায় 7 থেকে 8 জন, এখানে পিপিও আছে, মহানগর পিপি। আরেকটা বিষয় হলো, আমি বললাম ভাই একটা লয়ার নিহত হয়েছেন, তাকে যারা মারুক না কেন আমরা এটাকে কন্ডেম করি as a human rights defendant, not only lawyer, human rights defender হিসেবে আমি কন্ডেম করি। তারা বলে না, মাপ চাইতে হবে। আরে আমি কি পার্টি? আমাকে মাপ চাইতে হবে? আমি তো পার্টি না, আমি একজন লয়ার। আমাকে বলে যে মাপ চাইতেই হবে। যখন দোষী সাব্যস্ত হবে তখন আমি নিশ্চয়ই বলবো যে দোষীরা নিশ্চয়ই সাজা পাক, এটা আইনের বিধান।
আমি চিহ্নিত করেছি বিএনপি লয়ার আছে প্রায় 7-8 জন, এখানে পিপিও আছে, মহানগর পিপি। আর আরেকটা হলো, আমি মাপ চাইলাম, আমি বললাম যে ভাই একটা লয়ার নিহত হয়েছে, তাকে যারা মারুক না কেন আমরা এটাকে কন্ডেম করি as a human rights defender, not only lawyer, আমি হিউম্যান রাইটস ডিফেন্ডার হিসেবে আমি কন্ডেম করি। না মাপ চাইতে হবে। আরে আমি কি পার্টি, আমাকে মাপ চাইতে হবে? আমি তো পার্টি না, আমি একজন লয়ার। আমাকে বলে যে মাপ চাইতে হবে।
কখন দোষী সাব্যস্ত হবে তখন আমি নিশ্চয়ই বলবো যে দোষীরা নিশ্চয়ই সাজা পাক, এটা আইনের বিধান।
রবীন্দ্র ঘোষ আরও বলেন, আদালত থেকে আমি বের হওয়ার সময় আমার পেছনে ইসকনের দালালেরা হুঁশিয়ার হুঁশিয়ার, ভারতের দালালেরা হুঁশিয়ার হুঁশিয়ার এ কথাগুলো বলছে।
বের হতে শুধু আমার পিছনে ইসকনের দালালারা হুঁশিয়ার হুঁশিয়ার, ভারতের দালালারা হুঁশিয়ার হুঁশিয়ার, এই কথাগুলো বলেছে।
পুলিশ যথেষ্ট সাহায্য করেছে বলেও মন্তব্য করেন সিনিয়র আইনজীবী রবীন্দ্র ঘোষ। তিনি বলেন, পুলিশ আমাকে যথেষ্ট হেল্প করেছেন। আমাকে কোতোয়ালি থানার ওসি সাহেব, assistant police commissioner, deputy police commissioner এবং চট্টগ্রামের পুলিশ কমিশনার যথেষ্ট হেল্প করেছেন, আমার প্রোটেকশন দিয়েছেন। না হলে তো মেরেই ফেলতো আজ, আমার যে অবস্থা হয়েছিল।
পুলিশ আমাকে যথেষ্ট হেল্প করেছে। আমাকে ওসি সাহেব, এখানকার কোতোয়ালি থানার ওসি, তারপর এখানকার assistant police commissioner, deputy police commissioner এবং এই বাংলাদেশের বিশেষ করে চট্টগ্রামের পুলিশ কমিশনার আমাকে যথেষ্ট হেল্প করেছে, আমার প্রোটেকশন দিয়েছে। কি বলবো, আমি তো মেরেই ফেলতো আজকে, আমার যে অবস্থা হয়েছিল।
রবীন্দ্র ঘোষ অভিযোগ করেন, মহানগর পিপি মফিজুল ইসলাম ভুইয়া, অ্যাডভোকেট টিআর খান সহ বেশ কয়েকজন পেছন দিক থেকে কিল ঘুষি মেরেছে। তারা ওই সময় বলেন, আমি এখানে আসলাম কেন, আমি মালাউনের বাচ্চা, আমাকে মেরে ফেলা দরকার।
মফিজুল ইসলাম ভূঁইয়া মহানগর পিপি, উনিও ছিলেন, এর মধ্যে উনি রাগারাগি আমার প্রতি। টিআর খান পিছন দিক থেকে দুই তিনজন আমাকে ঘুষি মেরেছে, আমি যাতে এখানে আসলাম কেন, মালাউনের বাচ্চা, তারপরে বলে যে এই সমস্ত লোকের তো মেরে ফেলা দরকার।
রবীন্দ্র ঘোষ বলেন, আমি এসেছি সেবা দেওয়ার জন্য, টাকা পয়সা নিতে আসিনি। এখানে এসে যদি আমাকে হ্যারাসমেন্ট হতে হয়, এখানে মারপিটের মধ্যে পড়তে হয়, তাহলে কোথায় যাব?
আমি আসছি মানুষের সেবা করার জন্য, আমি কোনো টাকা পয়সা নিয়ে এখানে আসি নাই। আমি এখানে এসে যদি আমাকে হ্যারাসমেন্ট হতে হয়, এখানে মারপিটের মধ্যে পড়তে হয়, আমরা যাব কোথায় বলুন তো?
অভিযোগের বিষয়ে জানতে চট্টগ্রাম প্রতিদিন যোগাযোগ করে চট্টগ্রাম মহানগর আদালতের পিপি অ্যাডভোকেট মফিজুল হক ভুইয়ার সঙ্গে। তিনি বলেন, ঢাল নেই, তলোয়ার নেই, নিধিরাম সর্দার ওই কাগজপত্র ছাড়া দরখাস্ত দিয়েছেন, ওনার কথাবার্তা শুনবে কে?
ঢাল নাই, তলোয়ার নাই, না নিধিরাম সর্দার উনি কাগজপত্র ছাড়া দরখাস্ত দিতে, ওনার দরখাস্ত শুনবে কে?
আইনজীবী রবীন্দ্র ঘোষকে মারধরের বিষয়টি শতভাগ মিথ্যে দাবি করেন মফিজুল হক ভুইয়া। তিনি বলেন, পুলিশ ছিল তো, কোতোয়ালি থানার ওসি ছিল না, এসপি ছিল।
কেউ কিছু বলে ওনাকে। পুলিশ ছিল তো, কোতোয়ালি থানার ওসি ছিল না, এসপি ছিল, এসপি ছিল।
এ বিষয়ে যোগাযোগ করা হলে চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন চৌধুরী চট্টগ্রাম প্রতিদিনকে বলেন, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর পক্ষে ওকালতনামা না থাকায় রবীন্দ্র ঘোষকে আদালত চিন্ময়ের জামিন শুনানির অনুমতি দেননি।
জজ সাহেব আজকে কাউকে কথা বলতে দেয়নি, উনি পিটিশন দিয়েছে, কোর্ট বলছে যে যেহেতু আপনার ওকালতনামা নাই, যার কারণে আপনি আসামি পক্ষে কথা বলতে পারবেন না।
তিনি বলেন, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন শুনানির অনুমতি চেয়ে পিটিশন দাখিল করা সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী রবীন্দ্র ঘোষকে মারধর কিংবা কিল ঘুষির বিষয়টি অসত্য।
এ ধরনের কোনো ঘটনা যদি হতো এতক্ষণে টেলিভিশনের নিচে স্ক্রল আসতো। উনি তো ওখানে রাষ্ট্রীয় মর্যাদায় গেছেন। রাষ্ট্রীয় মর্যাদা মানে বোঝেন তো, আগাগোড়া পুলিশ প্রোটোকলে ওনাকে আনা নেওয়া থেকে শুরু করে কোনো রকম অসুবিধা না হয় এমন ব্যবস্থা করা হয়েছিল।
উনি যদি চিন্ময় দাসের লয়ার হিসেবে ওখানে গিয়ে যদি অন্য লয়ার দ্বারা আক্রান্ত হয়ে থাকে, এতক্ষণে টেলিভিশনের নিচে দিয়ে এটাই আসতো। উনি তো ওখানে রাষ্ট্রীয় মর্যাদা গেছে, রাষ্ট্রীয় মর্যাদা মানে বুঝেন তো, এবং আগাগোড়া পুলিশ প্রোটেকশনে সবকিছু ওনাকে আনা নেওয়া থেকে শুরু করে কোনো ধরনের অসুবিধা না হয় মতো এরকম হয়েছে। অতএব অসত্য কথা, অসত্য।
এ বিষয়ে জানতে সুপ্রিম কোর্টের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানকে একাধিক কল করা হলেও তিনি রিসিভ করেননি। এদিকে গত সেপ্টেম্বরে এক অনুষ্ঠানে আসামির আইনজীবী না থাকলে লিগ্যাল এইডের আইনজীবী নিয়োগ দেওয়ার বিষয়ে বক্তব্য দেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। ওই অনুষ্ঠানে তিনি বলেন, দেশের আদালত উপস্থিত আসামি পক্ষে কোনো আইনজীবী না থাকবার বিষয়টি আমার দৃষ্টিগোচর হলে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হতে এ বিষয়ে আমি একটি সার্কুলার জারি করবার নির্দেশ প্রদান করি। ওই সার্কুলারে আদালতে উপস্থিত আসামি পক্ষে কোনো আইনজীবী না থাকলে লিগ্যাল এইডের আইনজীবী প্যানেল থেকে আইনজীবী নিয়োগের জন্য নির্দেশনা প্রদান করা হয়। জাতীয় আইনগত সহায়তা প্রদান নীতিমালা 2014 অনুসারে এতদিন কেবলমাত্র সংশ্লিষ্ট ব্যক্তির আর্থিক অসঙ্গতিকে বিবেচনা করে, অর্থাৎ প্রয়োগ করে দরিদ্র ব্যক্তির অনুকূলে লিগ্যাল এইডের প্যানেল আইনজীবী নিযুক্ত করা হতো। কিন্তু বাংলাদেশ সুপ্রিম কোর্টের ওই সার্কুলারে আদালতে উপস্থিত আসামি পক্ষে কোনো আইনজীবী না থাকলে লিগ্যাল এইডের প্যানেল থেকে মিনস টেস্টের পাশাপাশি ক্যাপাসিটি প্রয়োগের নির্দেশনা প্রদান করা হয়।
আসামি পক্ষে কোনো আইনজীবী না থাকার বিষয়টি আমার দৃষ্টিগোচর হলে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হতে এই বিষয়ে আমি একটি সার্কুলার জারি করার নির্দেশ প্রদান করি। উক্ত সার্কুলারে আদালতে উপস্থিত আসামির পক্ষে কোনো আইনজীবী না থাকলে লিগ্যাল এইডের আইনজীবী প্যানেল থেকে আইনজীবী নিয়োগের জন্য নির্দেশনা প্রদান করা হয়। জাতীয় আইনগত সহায়তা প্রদান নীতিমালা 2014 অনুসারে এতদিন কেবলমাত্র সংশ্লিষ্ট ব্যক্তির আর্থিক অসঙ্গতিকে বিবেচনা করে, অর্থাৎ মিনস টেস্ট প্রয়োগের মাধ্যমে দরিদ্র ব্যক্তির অনুকূলে লিগ্যাল এইডের প্যানেল আইনজীবী নিযুক্ত করা হতো।
অনুষ্ঠানে প্রধান বিচারপতি আরো বলেন, সুপ্রিম কোর্টের ওই সার্কুলারের নির্দেশনা মাঠ পর্যায়ে বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা হতে ইতিমধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করায় প্রধান উপদেষ্টাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিম কোর্টের উক্ত সার্কুলারের নির্দেশনা মাঠ পর্যায়ে বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা হতে ইতিমধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ করা এবং বিশেষ কোনো পরিস্থিতির কারণে কোনো আসামি আইনজীবী নিযুক্ত করতে না পারলে দেশের লিগ্যাল এইড অফিস সমূহকে প্যানেল আইনজীবী নিয়োগের নির্দেশ প্রদান করেছে।
এই বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার জন্য উপদেষ্টাকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন।
চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।